মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চাপে ফেলে এবার বড় ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আর কোনো রকম কারচুপি নয়, যেন হাত পা বেঁধে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। ভোটার তালিকায় ভুয়ো ভোটার নিয়ে বিতর্কের অন্ত নেই। নির্বাচনের আগে এবং পরে অনেক অভিযোগ উঠেছে, যার মধ্যে বিতর্ক ঘনায় ভোটদানের হার নিয়েও। এবার সেই সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের। এবার থেকে নির্বাচন চলাকালীন জানা যাবে রিয়েল টাইম ভোটদানের হার। পুরো কাজটি হবে একটি অ্যাপের সাহায্যে, যার নিয়ন্ত্রণ থাকবে প্রিসাইডিং অফিসারের হাতে। ঠিক কী সেই পদ্ধতি? নির্বাচন কমিশন জানিয়েছে, পদ্ধতিটিকে ভোটার টার্ন আউট রেশিও বা ভিটিআর বলা হচ্ছে। ECINET অ্যাপের সাহায্যে প্রতিটি ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসারেরা ভোটের দিন প্রতি 2 ঘন্টা অন্তর ভোটদানের তথ্য আপলোড করতে থাকবে। নির্বাচন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, এই নতুন প্রক্রিয়ায় প্রতিটি ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার ভোটের দিন প্রতি 2 ঘন্টা অন্তর নতুন ECINET অ্যাপে সরাসরি ভোটদানের হার তুলে ধরবেন, যাতে ভোটদানের হার আপডেট করার সময়সীমা কমানো যাবে। তবে এই নতুন পদ্ধতি চালু করার কথা বললেও পুরনো পদ্ধতি অর্থাৎ পোলিং এজেন্টদের ফর্ম 17C পূরণ করার নিয়মে কোনো বদল আনা হচ্ছে না। মহারাষ্ট্র হরিয়ানার নির্বাচনের পর ভোটদানের হার সংক্রান্ত একাধিক অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছিল ইন্ডি জোট। ভুয়ো ভোটার নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিল তৃণমূল। আবার তৃণমূলের বিরুদ্ধে 2001 সালে একাধিকবার ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠেছিল এবং করেও ছিল বিরোধী দল বিজেপি এবং সিপিএম। বিভিন্ন কেন্দ্রে ছাপ্পা ভোট দিয়ে জয়লাভ করেছে গত বিধানসভা নির্বাচনে, এমনই অভিযোগ ছিল বিরোধীদের। আর এবার দুধ কা দুধ পানি কা পানি হতে চলেছে।